দেখবা যারা বড় বড় বুজুর্গানে দিন হলাসন, এরা জুমার রাত্রে খুব বেশি গুরুত্ব দেন। জুমার রাত্রির মধ্যে কি করেন? খানকা মাহফিল করেন, জিকিরর মাহফিল করেন, জুমার রাত্রির মধ্যে বেশিরভাগ পড়াশোনা করেন আল্লাহর বন্দেগান। এর জন্য বিশেষ করিয়া জুমার রাত, জুমার দিন বড় ফজিলতওয়ালা। এক তো হইল গিয়া জুমার রাত যদি কেউ মারা যায় কবরের আযাব মাফ, আর দুই নম্বর হইল গিয়া সূরা দুখান তিলাওয়াত করলে পিছনের তামাম <clears throat> গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিলেন। কত ফজিলত জুমার রাত এবং দিন। জুমার দিন যেটা এমন একদিন, জুমার দিন যদি সম্ভব হয় সারা আমল করার চেষ্টা করক বাবা। সকালবেলা চা নাস্তা করছেন, চা নাস্তা করিয়া অবসর সময় অহন সাজ ঘামে গেছেন না, তসবি হাতের মধ্যে লক্ষ্যা, আর যদি পারেন পড়ি লক্ষ্যা আশি মর্তুবা দুরুদ। আল্লাহর রসুলে ফরমাইন, আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত, সেও যদি আমার উপরে দুরুদ শরীফ যদি পড়েন, এই দুরুদে কিয়ামতর দিন ফুল সিরাতর গাঠ আলো দিব, ফর্সা হইব। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, আবার দুরুদ শরীফ যদি জুমার দিন পড়েন সামানিনা মাররা আশি মর্তুবা, হাফাল্লাহু সামানিনা আমান, এরার আশি বৎসরের গুনারে আল্লাহ মাফ দিলেন। হোক সুবহানাল্লাহ। মাত্র আশিবার দুরুদ পড়তে তসবিহ হাত নিয়া আগামী জুমাত পরীক্ষা করে দেওয়া মাত্র পনেরো মিনিট লাগবে, মাত্র পনেরো মিনিট লাগবে। যে কোনো দুরুদ আপনার পছন্দনীয়। তবে কিছু দুরুদ আমরার নকশবন্দিয়া চিশতিয়ার বুজুর্গানে দিন হলে বেশিরভাগ হন উপমহাদেশের মধ্যে যত অলি আল্লাহ হলাসন, পীর মাশাইখ হলাসন, যারা আমাদের বরাক ভ্যালি বা নর্থ ইস্টের মধ্যে যারা বিশেষ করিয়া আছেন, চারটা তরিকার বেশি সবক দেন। কোন পীর সাহেব দুই তরিকতর সবক দেন, নকশবন্দিয়া, চিশতিয়া, কাদিরিয়া আর নিজামিয়া। এইভাবে চারটা তরিকার সবক বেশিরভাগ দেন আল্লাহর বন্দেগান। যার কারণে আমরা নকশবন্দিয়া চিশতিয়ার তরিকার বুজুর্গানে দিন হলে ও দুরুদগুলা বেশি হইয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আরেকটা দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পরে ভাইলা বারিকালা। যদি বুঝনি দুরুদি গুণ পড়িতে লম্বা সময় লাগবো, বাট্টি দুরুদ পড়ি লাগবা, বাট্টি করি দুরুদ পড়ি লাগবা। আশি মর্তুবা দুরুদ যদি পড়িতে পারেন সেই জুমার দিন আশি বৎসরের গুনারে আল্লাহর যাতে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।
তারপরে যদি পারেন সপ্তাহে একদিন বিসমিল্লার খতম, সব থাকি সংক্ষেপ ছোট খতম। তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, বলে কি বিসমিল্লাহর খতম আছে, বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া সাতশো ছিয়াশি বার পড়িলে বিসমিল্লাহর খতম আদায় হয়ে যায়। সাতশো ছিয়াশি বার পড়লে বিসমিল্লাহর খতম আদায় হয়। এর লাগি কোনো মকসুদ লইয়া পড়িলে মকসুদও পুরা হয়, তফসিরও লেখছন। আর যদি কেউ কইন বলে না আমি বিসমিল্লার মানে ফজিলত কিতা আনছন, তফসিরও লেখছন উনিশ জন ফরিস্তা হল আছন, বিসমিল্লাহির রহমানির রহিম কইতে উনিশটা হরাও আছে, জাহান্নামও উনিশ জন কঠিন ফরিস্তা আছন, উনিশ জন কঠিন ফরিস্তার তাকি মহাফিজ থাকবা কেউ যদি বিসমিল্লার খতম যদি পড়তা পারো। এর লাগে বিসমিল্লার খতম সাতশো ছিয়াশি বার সেভেন এইট সিক্স মনে রাখুন জানি মা বোন হলো ফড়ক বিসমিল্লার খতম একবারে সোজা, একবারে সোজা। সেই জুমার দিনের মধ্যে ষাটটা সুন্নত সম্পর্কে লেখছেন তফসিরে ইবনে কাসিরের মধ্যে সূরা জুমার ব্যাখ্যার মধ্যে আনছেন। হযরত আবু হুরায়রা তাকি বর্ণিত ইবনে আব্বাস দুইজনে বর্ণনা করেন, আল্লাহর রসুলে জুমা বারে নমাজ পড়াইছেন, শুক্রবার দিন সুন্নতি কিরাত হইল গিয়া যেন এরা বর্ণনা করছেন সাহাবী হলে সূরা জুমার সূরা মুনাফিকুন ইউসাব্বিহু লিল্লাহ হইয়া একটা সূরা দি নমাজ পড়াইন না মাঝে মাঝে। আর দুই নম্বর হইল সূরা মুনাফিকুন ইজা জাআকাল মুনাফিকুন, এই সূরা এগুন কিছু লম্বা, এখনকার সময় কোনো ইমাম সাহেব যদি দুই তিন জুম্মা পড়াইলাই তে বাদে মানুষ কমি যাইবা, বুঝাইছেন কইবা আর আইবার খামলা ইনো খতম পুরাইলাইন মেসাবে উত্তর মসজিদ যাইতাম কি আল্লাহর আল্লাহ হলো অদ্দুহার আলাম না সুরা হালাকে হয়ে যায়, মানুষে ডরাইন না নি করছে ডরাই এখন মানুষের লম্বা পড়া শোনাতে খুব ডরায়। যার কারণে সূরা মুনাফিকুন সূরা জুমআ দিয়া আল্লাহর রসুলে নমাজ পড়াইছেন। আর বলে অন্য রাওয়ায়াতের মধ্যে আনছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আর হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই দুই সূরা দিয়ে নমাজ পড়াইছেন। তবে ইমাম সাহেব হলেন মাঝে মধ্যে বদলাইয়া নমাজ পড়েন কোন কারণে? বলে ও কারণে ইমাম বাহরুর রাই সেই কিতাবের মধ্যে লেখছেন ইমাম হলে বদলাইয়া পড়াইতা, কারণ হইল মানুষে মনে করবা জুমার লাগি সূরা জুমা মুনাফিকুন আর আলা আর গাশিয়া এই চারটা সূরা মনে হয় জুমার লাগি ঈদর লাগি গুণ একবারে খাস, মানুষে মনে করতা না। গতিকে ইমাম সাহেব হলে মাঝে মধ্যে বদলাইয়া খিরাত পড়েন মানুষের মনই কানাইতো না করিয়া। এর লাগি মাঝে মধ্যে পড়া বালা, তোরা কষ্টও করিলাই ঠান্ডার দিনও গরমের দিনও ইচ্ছা হাই তাস তোরা লম্বা কিরাত দিয়া জুমার নমাজ পড়িতাম, সুন্নতি কিরাত হইত।
রমজান মাস দেখছেন নানি, উইথ তেরাউইর নামাজ পড়িয়ালে উইতির পড়িয়ালে খালি দৌড় পড়ে, দোয়া হুয়া নাই। যে ইমাম সাহেবে একটা সুরাওয়ালা মশ দিলা অনে, একটা মাসলাওয়ালা হইয়া দিতা, একটা সুযোগ সারা জময়। কিন্তু সালাম পিরাইলার বাদে দুই রাকাত নফল নমাজ খেয়েও খেয়েও পড়িলাম আর খেয়েও পড়িলাম না, আর সিরিয়া চাইয়া দেখি মুরব্বী পনেরো জন আর নাই শেষ। কি জানো আপনারা ইনো কিলা জানিয়েন না, পলা রইনি না যাইন কি সারা যাইন কি বেশি অংশে আলামতে বোঝা যায় বেশি অংশে যাইন কি। ও মাত্র আর চার মিনিট যাতাম পারি না, আর এর আগে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে লাইছি, চার মিনিট যাতাম পারি না আমরা, খুব তাড়াহুড়া আমরা বেশি লাগি যায় ও সময়ের ভিতরে। কিন্তু সুন্নতি কিরাত হইলে উইতির নমাজ ইমাম সাহেব জমাতে পড়ায় সাব্বিহ ইসমা কুলিয়া কুলওয়াল্লাহ, সাব্বিহ ইসমা দি ইমাম সাহেব হলে পড়াইতে খুব কম, ইমাম সাহেবের জানা আছে কিন্তু পড়াই না। কিতা কইবা জানেননি? কইবা এবার আর গেছে কি আঙ্গাজ করে রোজা মাস ছাড়ো, সামনে বছর মেসাব বদলাও। বলে কি রে বলে অত লম্বা নমাজের বাদেও তাই সাব্বিহ ইসমা আর না, সামনে বছর মারি লিব বেটা। বুঝতে গেছে? কইবাই না, না মিস নাই কইবা, মিস নাই কইবাও কইবা। সাব্বিহ ইসমাই সুন্নতি কিরাত আমরা অগুদিয়া মাঝে এক দুই দিন বালা হইলে একটা সুন্নতের উপর আমল হইল, আমরা মানলাম, মানলাম না না কই যাই মানলাম, মানতাম, এক দুই দিন আঙ্গাজ করতাম। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া তফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন জুমার দিন চারটা সুন্নত, খেয়াল করবা বালা করিয়া। এমনি আমরা মসজিদে যেন পড়েছি গুনাহ বার ফেকার মাসলা চার গোসল সুন্নত, তবে তফসির লেখছেন জুমার দিন হইল গিয়া চারটা সুন্নত। এক নম্বর হইল সুন্নত সুন্দর করিয়া চিতর গোসল করা হইল গিয়া সুন্নত। কিতাব লেখছেন আচ্ছি তর বালা করিয়া জুমাবারে গোসল হইতো। গোসলটা কি হইতো? ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, তুমি তানওয়ালা গোসল করিও জুমাবারে, যাতে গোসলটা ফরজ গোসল করতে জেলা তুমি তান কর, এইভাবে তুমি তান গোসলটা করিও। মানে জুমার দিনের গোসলের মধ্যে গুরুত্ব আইছে, সুন্দর করিয়া বালা করিয়া আমরা গোসল করতাম। এই গোসল করাটা জুমার দিনে একটা সুন্নত আদায় করলাম। নৌকো খাটা আবার সুন্নত, চুলও খাটাও সুন্নত। জুমাবারে যদি বারণ খাটিলাম, তবে আমাদের দেশের মধ্যে এখন দেখা যায় বাবা কিছু কিছু জায়গার মধ্যে শোনা যায় বাড়ির মধ্যে ফেরিওয়ালা আসিয়া চুল আবার লইয়া যায় গিয়া। আমরা দেশ কিছু মহিলা হলে চুল বিক্রি করা আরম্ভ করে দিছ।
চুল বিক্রি অন্যান্য কোন যায়, শরীরের অঙ্গ যেটা আছে এটা বিক্রি করা নিষেধ, জায়েজ নয়। আপনার চুল এটা একটা নিয়ামত। মাতার যুবক বাইয়ান চুল আছে, চুলের হেফাজত করক, সুন্দর করিয়া চুল রাখন, সুন্দর করিয়া চুল কাটন। চুল অধিক ডিজাইন যাইও না বা এটা আমরা লাগে নিষিদ্ধ। কিন্তু চুল যদি পড়ি যায় বিভিন্ন ধরনের তেল, বিভিন্ন ধরনের ডিজাইনও যায়, একদিন না একদিন চুল পড়ি যাইতে পারে, চুল আপনার নষ্ট হয়ে যাইতে পারে, আফসোস করবা। কিন্তু চুল পড়ার পরে রোদিত গিয়ে একদিন বুঝবা কতখান রৌদ্র লাগে, চুলে কতটুক সুন্দর আনে মানুষদের রে। আর যারার মাথাতে একবার চুল নাই দেখতে কত সুন্দর লাগে, লাগে না না চুল নাই একটা দেখতে কিতে একটা কিলা কিলা লাগে না, চুলে কত সুন্দর, যে একটা নিয়ামত। সময় হইছে খাটিয়া ফালাইতা, উড়া ফাড়াত না ফালানি বালা। তালিমুল মুতাআল্লিম সেই কিতাব লেখছন মহিলা হলে রাত্রিবেলা চুল যদি আশ্রিতা না না আশ্রা খান বালা, না যাইজ না না আশ্রা বালা, খারান না আশ্রা খান বালা। গর যদি চুল পড়ে উকন পড়ে গর গরিব দেখা দিব। আর চুল পানির মধ্যে ফালাইতা না নিষেধ, উড়া ফাড়াত ফালাইতাও না, যে কোনো এক জায়গাত হেফাজতে রাখতা। এখন কুরদেশ ফেরিওয়ালা চুল নের মা বোনকলে খালি চুল আউরি ঘর থাকি বাইর করিয়া দিতরা। বালা কোনো দোয়াতি মেসাবর কাছে গেলে খবর পাইবা, দেখবাই চুল আর ব্যবহারকৃত কাপড় না হইলে মানুষের টুনগুন করা যায় না। বুঝাইছো টুনগুন বুঝাইছো না? জাদু জাদু যেটা সেহের, এটা আল্লাহ রসুলের নিষেধ করছেন। মিশকাত শরীফ একটা হাদিস আছে, ইস্তানিবু সাবআল মুবিকাত, ও সাহাবী সকল তুমি তান সাতটা জিনিসটা কি বাঁচিও নতুবা হালাক হইবা, বরবাদ হইবা। সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন, ইয়া রাসূলুল্লাহ সাতটা কি কি? আল্লাহর রাসূলে ফরমান, কালা শিরকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর শরীক করিও না, আল্লাহর তুমি দেন শরীক করিও না। আমাদের দেশের মধ্যে কিছু শিরকি গুনাই গেছে গিয়া ঘরে ঘরে। আজ তাকে কিছুদিন আগে এক ভদ্রলোকে আমার ফোন করিয়া কর, হুজুর দাদা মারা গেছেন, কয়দিন নিরামিষ খাইতাম? বুঝাইছেন? ও কয়দিন আগে কর দাদা মারা গেছেন, নিরামিষ কয়দিন খাইতো বুঝি, বুঝতে ভাইতরাই। আমাদের মুসলমানের জন্য এগুলা নিষিদ্ধ না, নিষিদ্ধ বিলকুল। আমরা যেন মাছ খাইতাম না, মাংস খাইতাম না, এটা আমরা লাগে কোনো মানা নাই। দাদা মারা গেছন, মা মারা গেছন, খাকুয়া কোনো বাধা নাই। এগুলো থাকছে গিয়ে আমাদের সনাতন ধর্মের ভাই যারা আছেন এরা কিন্তু এটা মানে। আরো কিছু আছে মানুষের বাড়িত দেখবা চুলা বান্ধা হয়, কিছু মানুষে মাসলা দিবা উতরে দি বান্ধিও না, ডাল দক্ষিণে দি বান্ধিও না, খালি দশাগর কথা কইন না। হয় হয় ফসবে দি বান্ধ, ফুবে দি বান্ধ, উত্তর দক্ষিণ বান্ধিও না। ওলা কিন্তু মাসলা দেনেরারে জিজ্ঞাসা করিয়া দেখবা কোন কিতাব আর হইবা, এটা আমরা বাস জানি হইতে পারি, তুমি জানতা না, এটা আমরা বহুত তো জানি রে বা। উত্তরে দি ফসরা বাল, দক্ষিণে দি ফসরা বাল, এত কোনো মানা আছে ডাল আর খালি তো সাগর সারা উড়াই দিত। হ্যাঁ, এটা হইল কি অন্য ধর্মের মানুষ যারা আসন এরা পালন করে, তারা মানে আমাদের জন্য কোনো নিষিদ্ধ নাই। উত্তরে দি চুলা বান্ধকা, দক্ষিণে দি বান্ধকা, পশ্চিম দিকে বান্ধকা, বরঞ্চ পূর্ব দিকে না বান্ধা খান বালা, কারণ কিবলারে গুরুত্ব দিতা, কিবলারে ফিস না দিয়া কত সময় না থাকা খান বালা। কিবলারে তো গুরুত্ব মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা হদিস তান এক রাউির কাছ থেকে আঞ্চন নকল করছেন, কিন্তু হদিসটা জয়ীফ করার দিলাইছেন কোন কারণে? বলে এই রাউিয়া কিবলার দিকে সেপ ফালাই দিসলা, গতি কি কত গুরুত্ব আনছেন দেরানি, কিবলার দিকে সেপ পালাই দিসলা। এর লাগে ওটা কিছু বেমার আমাদের দেশও কিছু আসতে আছে বাবা, যার জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে কালা শিরকু বিল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় ওয়াসিহর, তুমি দেন জাদু টুনার তাকি বাঁচিও। এর লাগি জাদু টুনা যেটা করা হয় আমার জানা মতো এটা টুনগুন করনেওয়ালা এক গুরু আসন কাপড় ব্যবহারকৃত কাপড় দিয়া চুল দিয়া টুনগুন করন। এখন যদি চুল তুলা লইয়া যায় কি বুঝতে পারতাই, যদি কোনো চুল লইয়া যায় গিয়া আর কাপড় যদি নিন গিয়া বলে কাপড় কিলা নিবা। কিছু বাড়ির তো কোনো জায়গাত বাড়ির সামনে দেখবা রৌদ্রের মধ্যে শাড়ি মেলিয়া দিছন, মহিলাদের কাপড় মেলিয়া দিছন ওপেনলি হিসাবে, কিন্তু এটা বড় নিন্দনীয় কাজ। মহিলা আপনার কাপড় যতটুক সম্ভব বাড়ির এরিয়ার ভিতরে লুকাইয়া দেওয়ার চেষ্টা করকা। মহিলাসকলের কাপড় দেখার পরে কোনো পুরুষে বদগুমান করতে পারে, এটার কারণে মহিলাও গুণাগার হইবা, পুরুষও গুণাগার হইবা। এর লাগি আমাদের দেশ এলাকাত কোনো কোনো বাড়ির তো দেখবা মহিলা হলে সারা কাপড় নিয়ে দেখবা রাস্তার দ্বার মেলিয়া দিলাইছন। ইলা আছে না নি কোনো বাড়ি তাকি যাইতে পারে, হয়তো আপনারও এলাকাত নাই, তাকি যাইতে পারে। ইলা কোনো বাড়ির যদি কাপড় মেলা থাকে জানিয়া রাখবা, ই বাড়ির মহিলার সরম লজ্জা কম, ই বাড়ির গার্জেন্টর মধ্যে দুর্বলতা আছে, এই বাড়ির পরহেজগারি কম, ই বাড়ির মধ্যে মানে ইসলামের নির্দেশিকা কম মানয়, যার কারণে এই বাড়ির কোনো বাইরা কোনো মানুষ আসিয়া যদি দেখে কইব ই বাড়ির কুটুমালার করতাম নাই, কারণ এরা শরীয়ত সম্বন্ধে তেমন কিচ্ছু জানে না। এর লাগি মা বোনকলে দয়া করিয়া কাপড় ওলা বাটে রাখতা, মহিলাগুলোর কাপড় দে সেওয়ার মধ্যে বা রৌদ্রর মধ্যে যখন দিবা, যাতে সেই কাপড়টা একবারে খোলা মেলা ময়দান মেলিয়া দিতা না, এটা খুব খারাপ, মানুষের নিন্দা করেন। আর যদি কোনো কাপড় রাস্তাঘাটে মেলিয়া দেন, খাঞ্চি দিয়ে এক টুকরা খাটিয়া যদি লইয়া যায় গিয়ে সেও জাদুও করিলাইতে পারি, করবেন না না কোন যায় যেমনি নিয়া তোমার টুকরা তাবিজ লেখিয়া জ্বালাইবেন পাগল বানাই ফেলাই দিব, বুঝাইছে? পাগল বানাই ফেলাই দিব। এর লাগে চুলও যদি ওলা নে, শুনছি আমি ওলা যারা টনগুন করেন এরা কজন খাহর লাগে চুল লাগে, এর লাগে চুলও যদি লইয়া যায় গিয়া খাহর নে তো খাম বানাই দিব না, কোন যান খাম বনি যাইব। এর লাগে খাবার চুবর এটা মা বোন ওগুলো দয়া করে লুকাইয়া দেখো। আল্লাহর বন্দেগানের জন্য কথার প্রসঙ্গে আইছে দেখেন, শুক্রবার দিন সুন্দর করিয়া গোসল করক একটা সুন্নত। দুই নম্বর সুন্নত হইল গিয়া খুশবু ব্যবহার করা, আতর ব্যবহার করিয়া আর সুন্দর ইয়া সাজিয়া আপনি আল্লাহর দরবারের মধ্যে হাজিরি দিতাম, মসজিদ যাইতাম সুন্দর হইয়া হাজা হইতে সময় একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনিয়ার। আল্লাহর বন্দেগান মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন কিতাবের মধ্যে, ওরে আল্লাহর বন্দেগান ইমাম গাজ্জালি লেখছেন আল্লাহর এক বান্দা বড় বখিল আসলাম। বখিল বুঝ পাইছি, কৃপণ, আমরা কই চিড়া বলে নাই। বকিল ব্যক্তি তান ঘরের বিবিরে কইল, গো বিবি তুমি আমার যেটা পয়সা করি সম্পদ আছে তা খেয়রে দিবা না, দেওতে তোমার তালাক দিয়ে বিদায় দিল। বুঝবাইতরা তালাক দিলাই মুখ। এর লাগি মহিলা শুনছেন ঠিক আছে, হঠাৎ একদিন ভিক্ষুক আইছে ও বাড়িত। ভিক্ষুকটা আসার সঙ্গে সঙ্গে ভিক্ষুক যখন ইয়া পৌঁছিল, পৌঁছার লগে লগে মহিলা বড় দয়ালু আসলা, তিনখানা রুটি দিলাইছন, ভিক্ষুকে রুটি লইয়া যার। আর বকিল ব্যক্তি বাড়ির সামনে একটা দেখিলাইছে, কইল ও ভিক্ষুক তুমি রুটি কই পাইলাই? বলে আমার ও বাড়ির মালিক নিয়ে দিছন, রাগান্বিত অবস্থায় বাড়িতে গেছে। গিয়া কইল গো বিবি তুমি রুটি দিসলাইনি? ভিক্ষুক রে বলে হা। বলে খেনে দিলাই? বলে আমি আল্লাহ বাস্তে দিছি। বলে আমি তোমার নিষেধ করলাম, তারপরেও তুমি রুটি দিলাইলাই কোন কারণে? কইলাম তোমার তালাক দিয়া বিদায় দিমু, তালাক দিতাম নাই, তোমারে এই মুহূর্তে আমি জ্বালাইলাই নাউজুবিল্লাহ। বুধ হইতরাইনি জ্বালাইলাই তো তিন রুটির কারণে। মাঝে মাঝে ইলা বকিল থাকতে পারেন, ঘরের বিবি অগলরে কিছু পয়সা করে দিতা নিয়ম হইল। কোনো কোনো জায়গাত দরবার লাগে, স্বামীয়ে বিচার দিন আমার ঘরের পয়সা চুরি হয়ে যায়, দুইশো নাই, সিদিন তিনশো নাই, সিদিন একশো নাই, চুরি তো হইব, তাই নো তালা মারিয়া চাব ভালো টাকা তান চাবি বেটিরে পয়সা জীবনে চৌকু দেখাই না, চুরি করবো না হেরে জানতে পারতো না। এর লাগি ঘরের বিবি অগলরে পয়সা করি মাঝে মাঝে তা মন খুশ থাকবো, ঘরের বিবিরে বিশ্বাস রাখতা, ইলা ভাবা যায় ভালো চাবি দেবা চাবি লিয়া ঘুরি খালি পয়সার দিদার দেখানি নাই, বুঝাইছে।
এর লাগিয়া ঘরের বিবি সকলের ইজাজত দিতা, মসজিদ থাকি আইলে মাদ্রাসা থেকে আইলে তোরা তুই আল্লাহ আসতে দিও, আনাইলে মানুষে বাদে কীট কইবা বকিল কইবা, বকিল বাড়ি নাম লাগাই দিবা, লাগাইবাই না না কই যায়। যে বাড়িত গেলে গুয়াফান মিলে না একবারে মানুষে কইবা ও বাড়ি নি ও বাড়ি ফুড়ি বিয়ারটা নি বলে ইয়া আল্লাহ জীবনে গুয়াও পাইছি না, ও বাড়ি কিলা দিত রাইন কুটুমালা, ইচ্ছা করর বা কুটুমালা ই বাড়ি কিচ্ছু আমরা পাই না গেলে কইবাই না না কই যায়। আল্লাহর বান্দেগান আল্লাহ কি দেওয়ান বুখারী শরীফের হাদিস, আইয়ুল ইসলাম খায়রুন। একজন ব্যক্তি নবীজির প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কোন জিনিস? নবীজি ফরমান, কালা তুতিমুত তুআম, মানুষরে খাওয়াও, মেহমান নওয়াজি করা। মেহমানদারি করলে কি হয়? আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিন কমে না। এর লাগি কোনো বাড়ির যদি কোনো মহিলা যদি ওলা বালা তখন যে মহিলার বাড়িতে যাওয়ার পরে প্রতিবেশী যে কোনো মানুষ গেছন, যাওয়ার পরে যে কোনো মানুষে কোনো খাওয়ার বস্তু যখন পাইলাইল খুশি হইব। এই মহিলা মারা যাওয়ার পরে সারা দেশের মানুষ এখান দিবা, আহারে মহিলা বড় বালা আসলো, গেলেও চা খাবাইতা, বিভিন্ন নাস্তা করাইতা, পান সুপারি দিতা। ওভাবে কোনো মহিলা যদি জীবনে মেহমানদারি করায় তাহলে এই মহিলা মরিয়ালে এই মহিলার লাগি মানুষে খালি খান দিবা, আফসোস করবা, করবাই না না মহিলা বড় বালা আসলো বা।